25শে আগস্ট সকাল 11 ঘটিকায় সাগর বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় পানিসাগর ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে 5 দিবসীয় টিচার্স প্রফেশনাল ডেভেলপমেন্টের অঙ্গ হিসাবে ডিস্ট্রিক্ট টিচার্স ট্রেইনিং কর্মসূচি। 5 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় সমাজবিজ্ঞান বিষয়ক সেকেন্ডারি লেভেলের উপর প্রজেক্ট নিয়ে কর্মশালা। উক্ত 5 দিবসীয় কর্মশালার সূচনা হয়েছিল বিগত 20 আগস্ট তারিখে। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিকেরা। এতে অংশগ্রহণ করেন উত্তর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট 50 জন জিটি ও পিজিটি শিক্ষক শিক্ষিকা। এতে রিসোর্স পারসন হিসাবে উপস্থিত ছিলেন বৈশাখী ভট্টাচার্য এবং নিবাস দেব। রাজ্য জুড়ে নতুন শিক্ষাক্রমের অন্তর্ভুক্ত নিত্য নতুন নিয়মকানুন সহ পাঠদান কর্মসূচিকে সঠিকভাবে বাস্তবায়নের লক্ষ্যেই রাজ্য শিক্ষা দপ্তর কর্তৃক এই ধরনের কর্মসূচি বাস্তবায়িত করে চলেছে। এতে করে বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা আগামী দিনে আরও ব্যাপক হারে শিক্ষাদীক্ষায় অগ্রসর হয়ে দেশ ও সমাজকে আরও সমৃদ্ধশালী করে তুলবে। আর এতেই শিক্ষার গুণগত মান আরও সুদূর প্রসারী হয়ে উঠবে। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
তো এটা professional development training for secondary teachers, secondary level টিচার্সের professional development training. এটা আমাদের 5 দিনের আরম্ভ হয়েছিল 20 তারিখ, একদিন রোববার বাদ দিয়ে 5 দিন, আজকে শেষ দিন। তো এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হলো আমাদের বিভিন্ন পরিকাঠামো, দেশের উন্নয়নের সঙ্গে আমাদের শিক্ষারও উন্নয়ন হচ্ছে এবং শিক্ষার জগতে অনেকটা নতুন জিনিসের সমাগম হচ্ছে। তো এই পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে শিক্ষকদের খাপ খাইয়ে নেওয়ার জন্য আমাদের এই 5 দিনের ট্রেনিং, প্রত্যেকটা subject wise training হচ্ছে। এবং এই ট্রেনিংয়ে শুধু যে যারা রিসোর্স পারসন আছে তারা বলবে এমন নয়, মানে ইন্টারাকশন হবে। টিচার যারা ট্রেনিং নিতে এসেছে তাদের সঙ্গে রিসোর্স পারসনের ইন্টারাকশন হবে এবং ক্লাসরুমে বিভিন্ন বিষয় কীভাবে উপস্থাপন করবে সেগুলো নিয়ে আলোচনা এবং ইন্টারাকশন প্রত্যেক টিচারদের মধ্যেও হয় এবং যারা রিসোর্স পারসন আছে তাদের মধ্যেও আসছে, বা অনেকটা ক্লাসে কীভাবে ডেমনস্ট্রেশন করবে সে বিষয়েও করা হচ্ছে। অর্থাৎ <clears throat> টিচারদের প্রফেশনালি ডেভেলপ করার জন্যই এই ধরনের ট্রেনিং করা হচ্ছে। এটা যেমন আমাদের এখানে যে ট্রেনিং চলেছে সেটা সোশ্যাল সায়েন্সের যারা পড়ান ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, সমস্ত টিচার, জিটি, পিজিটি সমস্ত টিচারদের নিয়ে করা হচ্ছে। আগামী দিন থেকে আরও 5 দিনে শুরু হবে ম্যাথমেটিক্স টিচারদের নিয়ে। এইভাবে আমাদের এখানে টোটাল চারটি ফেজে হবে।
তো মূলত এখানে কারা কারা এখানে অংশগ্রহণ করছে, কোন কোন এলাকার শিক্ষকরা?
তো অ্যাকচুয়ালি এটা ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনিং প্রোগ্রাম, বিভিন্ন ভেন্যুতে করা হচ্ছে। তো আমাদের পানিসাগর ভেন্যুতে যুবরাজনগর আছে, কদমতলা আছে, দামছড়ার টিচাররা এবং পানিসাগরের টিচাররা আছে।
আজকে প্রথম ধাপের আজকেই শেষ হলো?
হ্যাঁ, প্রথম 5 দিনের ট্রেনিং আজকে শেষ হলো।
তো ক্রমান্বয়ে বিভিন্ন সাবজেক্টের উপরে আগামী দিনে এই ধরনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, হ্যাঁ। তো আগামীকাল থেকে আরম্ভ হবে ম্যাথমেটিক্সের জন্য।
এতে করে স্যার, ছাত্রছাত্রীরা কিভাবে উপকৃত হবে?
হ্যাঁ, ছাত্রছাত্রীরা এতে করে মানে আমাদের যে নতুন শিক্ষানীতি 2020-র যে নতুন শিক্ষানীতি, কেন্দ্রীয় শিক্ষানীতি, সেই শিক্ষানীতি আমাদের সারা দেশে চালু হয়ে গিয়েছে এবং এর জন্য আমাদের শিক্ষার বিভিন্ন পরীক্ষা থেকে শুরু করে, ক্লাস থেকে শুরু করে কিছু সিলেবাসও চেঞ্জ হয়েছে। তো শিক্ষকরা ওই সিলেবাসের সঙ্গে যত তাড়াতাড়ি তাদের সমন্বয় হবে এবং তারা ওই সিলেবাস সম্পর্কে সম্পৃক্ত হবে, তখন গিয়ে আমাদের স্টুডেন্টদেরও লাভ হবে এবং সাবলীলভাবে যাতে ক্লাস করতে পারে তার জন্যই করানো হচ্ছে এবং ইহাতেই স্টুডেন্টের লাভ হবে।